হাদিকে কে গুলি করেছে, যা বললেন পিনাকী ভট্টাচার্য। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাদিকে লক্ষ্য করে গুলি করার ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমে নতুন মন্তব্য করেছে পিনাকী ভট্টাচার্য। নিজের ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, হাদিকে গুলি করায় যে ফুটেজ প্রকাশিত হয়েছে তা বহুবার দেখে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ মূল্যায়ন উপনীত হয়েছেন। পিনাকী লেখেন, আমি নির্ভুল নিশানায় পিস্তলের গুলি চালাতে পারি। আর যারা আমাকে গুলশান শুটিং ক্লাবে প্র্যাকটিস করতে দেখেছে তারা জানে আমার নিশানা কতটুকু নিখুঁত। তিনি জানান, দিনের পর দিন অনুশীলনের মাধ্যমে তিনি এই দক্ষতা অর্জন করেছে। কতদিন ধরে এবং কত শত রাউন্ড গুলি ছুড়ে প্র্যাকটিস করেছেন তার হিসাবও পুলিশের কাছে থাকার কথা উল্লেখ করে বলেন। তিনি আরও দাবি করেন, তার প্রশিক্ষণ জানেন যে তার হাতে নিশানা প্রো লেভেল। সেই জায়গা থেকে যুক্তি তুলে ধরে পিনাকী বলেন, সে আমি চলন্ত মোটরসাইকেলের পিছনে চড়ে চলমান একজনের মাথায় নির্ভুল নিশানা গুলি করতে পারবো না। এটার জন্য সুপার ডুপার প্রফেশনাল লাগে, সাধারণ গুন্ডার কাজ হতেই পারে। সর্বশেষ পিনাকী লেখেন, তাহলে বুঝে নেন কি হাদিকে গুলি করেছে। পোস্টটি প্রকাশের পর সামাজিক মাধ্যমে কয়েকটি বিষয় নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।